Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আজকের ভিডিও বহুরূপী সাজা। তো এরকম বহুরূপী সাজলে আপনারা অনেক প্রাইজ পাবেন। তো ছোট্ট ছোট্ট বাচ্চারা কত সুন্দর সেজেছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দেবেন। এখানে এই বাচ্চারা সেজেছিল শ্যামাকালী। তো দেখুন শ্যামাকালী কী সুন্দর সেজেছে আর ঘুরে বেড়াচ্ছে। তো আমাদের শ্যামাকালীকে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ সেজেছিল হরগৌরী। হরগৌরী সেজেছিল, দেখুন এক পাশে শিব এক পাশে কালী। তো এখানে সেজেছিল হরগৌরী, এও খুব সুন্দর সেজেছিল। আর দেখুন আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে কি সুন্দর। ছোট্ট ছোট্ট বাচ্চারা তাদের কতটাই উৎসাহিত এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছে। তো খুবই ভালো লাগছিল দেখতে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এখানে একটা বাচ্চা মাস্টার সেজেছে, ইংলিশে ছাত্রদের পড়াচ্ছে।
হ্যালো, এই বারবার হাততালির কথা কি বলবো আমি? তারপরে দেবেন নাকি? অত সুন্দর একটা বাচ্চা, তিনজন না চারজন ছাত্র এখানে পড়াচ্ছে, হাততালির কথা বলতে হবে। সবাই মিলে একবার হাততালি দেন তো, সবাই মিলে। আচ্ছা মাস্টারমশাই, হ্যালো মাস্টারমশাই কি?
পড়াশোনা হয়ে গেল, এখন ছুটি। আর এই যে দেখতে পাচ্ছেন এই বাচ্চাটা সেজেছিল ডাকাত। দেখুন ডাকাত গুলি করে দিচ্ছে আর ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই সেজেছিল বাচ্চাটা, সেজেছিল লক্ষ্মী। তো দেখুন সত্যি লক্ষ্মীর মতন লাগছে ওকে সেজে গুজে, কি সুন্দর শাড়ি পরেছে। আর এই ছেলেটা হয়েছিল পুরোহিত। তো দেখুন পুরোহিত কেমন নেচে নেচে পুজো করছে। এরকম পুরোহিতই মানে যদি কোনো বাড়ি পুজো করতে যায় তো সত্যিই খুব ভালো লাগবে। পুরোহিতটাকে দেখে আমরা খুবই হেসেছিলাম। তো দেখুন পুরোহিত কোন হাত দিয়ে পুজো করবে নিজেই বুঝতে পারছে না। আর এইগুলো কিন্তু পৈতে ছাড়া ব্রাহ্মণ। এইখানে দেখুন বাচ্চাটা সেজেছিল পুলিশ, আর পুলিশ একটা আসামিকেও ধরেছে। তো বাচ্চাটা চুরি করতে গিয়ে ধরা পড়েছিল পুলিশের কাছে। আর এটা দেখুন আমার জায়ের মেয়ে, ও সেজেছিল পার্বতী। তো এখানে দুর্গা ঠাকুরের একটা গান চালানো হয়েছিল, তো সেই গানটাতেই ও নাচ করছিল পার্বতী। সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। বাচ্চারা যা করে তাই ভালো লাগে। তো তারপরে দেখুন এখানেই বাচ্চারা সেজেছিল সাপুড়িয়া। তো বিন বাজিয়ে বাজিয়ে নেচে নেচে আমাদেরকে দেখাচ্ছে সাপুড়িয়া। তো কারোর বাড়ি যদি সাপ থাকে একে কল করবেন, এগিয়ে আপনার বাড়ি থেকে সাপ ধরে নিয়ে আসবে। যারা এই ধরনের প্রোগ্রাম করতে ইচ্ছুক তারা কী সাজবেন ভেবে পাচ্ছেন না, আমার ভিডিওটা দেখলে তারা বুঝে যাবেন কী সাজা যায়। অবশ্যই ট্রাই করবেন। আর এই বাচ্চাটা সেজেছিল আর্মি। তো আর্মিরা কী করে দেখুন, আবার ও গানের তালে তালে নাচও করছিল। বাচ্চারা প্রোগ্রাম করে দেখলে সত্যিই খুব ভালো লাগে। বাচ্চাদের মধ্যে কতটা প্রতিভা লুকিয়ে থাকে, সেই প্রতিভাটাকে যদি টেনে বার করা যায় তাহলে ওরা অনেকটাই এগিয়ে যেতে পারে। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে আমার ভিডিও, নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়।
আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন, আমার পাশে সর্বদা থাকেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। তো এখানে যারা যারা সেজেছিল সবাই মিলে ঘুরছে। দেখুন আমার ছেলেও কিন্তু এখানে সেজেছিল, আমার সে ছেলে সেজেছিল জেলে। তো আমার ছেলের ভিডিওটা শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। এই যে দেখুন মশারি ঘাড়ে, এইটা আমার ছেলে, ও জেলে সেজেছিল। তো আপনারা সাপোর্ট না করলে আমি এগিয়ে যেতে পারবো না, তাই আপনাদের কাছে অনুরোধ করব আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আর অনেক অনেক ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসা সাপোর্ট একান্তই কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। কার পারফরমেন্স আপনাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks for watching my video. Tata বন্ধুরা।